দর্শক আসসালামু আলাইকুম। উপদেষ্টা আসিফের বেপরোয়া বাবা এই নামে একটি রিপোর্ট করেছে বাংলা ভিশন। তো এই যে রিপোর্টটার এখন নিরপেক্ষতা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে, আমি এই ভিডিওর মাধ্যমে ভিডিওটা শেয়ার করবেন। সাংবাদিক ইলিয়াস হোসেনের যে বাংলা এডিশন আছে, সে বাংলা এডিশনকে একটা রিকোয়েস্ট করতে চাই যে বাংলা এডিশনের তত্ত্বাবধানে এই রিপোর্টটার সত্যতা যাচাই বা ওই ঘটনার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবা কতটুকু জড়িত, এই জিনিসটা আসলে তাদের একটা নিরপেক্ষ রিপোর্টের মাধ্যমে ফুটিয়ে আনার একটা রিকোয়েস্ট আমি করতে চাই। তো আসেন আসলে এই যে রিপোর্টটা, এটা বাংলা ভিশন কেন করলো বা বাংলা ভিশনই কেন? প্রথমত আপনারা জানেন যে এই বাংলা ভিশনের বর্তমান চেয়ারম্যান কিন্তু ইশরাক হোসেন, এবং আওয়ামী লীগের পতনের পর পর তিনি কোনো অলৌকিক ক্ষমতা বলে এই বাংলা ভিশনের চেয়ারম্যান হয়ে গেলেন, এটা নিয়ে এখন একটা প্রশ্ন উঠেছে। তো যাই হোক, এখন এখানে যে ঘটনাটি, বিশেষ করে দুইটা ঘটনাকে তারা এখানে এই রিপোর্টে মূল্যায়ন করা হয়েছে। একটা ঘটনা হইল আপনার যে স্কুল শিক্ষিকা, তাকে নির্যাতন করা হয়েছে, এবং আরেকটা ঘটনা হইল তিনজন মার্ডার হয়েছে। এখন তিনজন মার্ডার হয়েছে 3 তারিখ, জুলাই মাসের 3 তারিখ, রিপোর্ট আসছে কিন্তু প্রায় এক মাস পরে। তো এক মাস পরে কেন রিপোর্টটা আসলো? এখানে এমন কোনো কিছু না যেটি এখানে ডিএনএ টেস্ট করা হইতেছে, এখানে লাশ পুড়ে গেছে, এখানে এরকমের অলৌকিক কোনো ঘটনা ঘটে নাই যার একটা এই ঘটনার রিপোর্ট করতে এক মাস পরে রিপোর্ট আসতে হবে। তৎকালীন সময়ে যে ঘটনাগুলো ঘটছে তখন কিন্তু রিপোর্টটা হয়ে গেছে। তো তিনজন যে মার্ডার হয়েছে সেই রিপোর্টটা হয়ে গেছে এবং সেটাকেও তারা এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে লাগিয়ে দিয়েছে। তখন এই তিনজন মার্ডার এবং দুইটা ঘটনা, একটা একটা ঘটনা আমি আলাদাভাবে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমত যে তিনজন মার্ডার হয়েছে বা তিনজনকে যে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, এই ঘটনার সাথে আসলে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বা তার বাবার কোনো সংশ্লিষ্টতা আছে কিনা। প্রথমত উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইঁয়া গতকালকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে তিনি জানিয়েছেন যে 3 মাস যাবৎ তার পরিবারের কেউ গ্রামেই যান না। তো এই কথার দ্বারা প্রমাণিত হয় এটাই যে কোনো ঘটনায় 3 মাসের ভিতরে যে ঘটনাগুলো ঘটছে সেই 3 মাসের ঘটনার দায় কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাপেরও না, উপদেষ্টা আসিফেরও না, কারণ তারা 3 মাস সেখানে যানই না। এই একটা বিষয়। তো এখন সেই যে 3 তারিখে যে রিপোর্ট প্রকাশ হয়েছে সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ লাইন আমি পড়ে শোনাই যে আসলে যে তিনজনকে গণপিটুনি দিয়ে গ্রামের মানুষ যে হত্যা করল তার সাথে কি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বা তার পরিবার জড়িত কিনা। বাঙ্গারা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহফুজুর রহমান বলেন, নিহত রুবি আক্তার, তার মেয়ে জোনাকি এবং ছেলে রাসেল ঘটনাস্থলে নিহত হয়েছে। তাদের প্রত্যেকের বিরুদ্ধে মাদক সহ অন্য অপরাধে 20টির মতো মামলার খোঁজ পাওয়া গেছে। নিহতদের স্বজনরা যদি কেউ থানায় এসে মামলা করে তাহলে আইনি ব্যবস্থা নেবেন। এটা হলো সেই 3 তারিখ যেদিন ঘটনা ঘটছে সেদিনের। এবং আরেকটা রিপোর্টে বলা হয়েছে যে স্থানীয়রা আরও জানায়, গত বুধবার বিকেলে রুবির মেয়ের জামাই 15টি মাদক মামলার আসামি মনির হোসেনের কর্মচারী বোরহান স্থানীয় স্কুল শিক্ষক রুহুল আমিনের একটি মোবাইল ছিনতাই করে নিয়ে যায়। এ ঘটনায় বৃহস্পতিবার সকালে স্থানীয় ইউপি সদস্য বাসু মিয়া এবং আকবপুর ইউপি চেয়ারম্যান শিমুল বিল্লাল রুবিকে জিজ্ঞাসা করতে তার বাড়িতে গেলে পরবর্তীতে সেখানে লোকজন ভিড় করে এবং লোকজন মাইকে ঘোষণা দিয়ে তারপর তার বাড়িতে হামলা করার চেষ্টা করে। তারপর এই চেয়ারম্যান এবং আপনার যে মেম্বার তারা নাকি সেখানে উত্তেজিত জনতার ক্ষোভের কারণে তাদের প্রতিও নাকি মারমুখী হয়, হইতেই পারে, কারণ তারা তো আওয়ামী লীগের সময় নির্বাচিত চেয়ারম্যান, তো তাদের প্রতিও নাকি জনগণ মারমুখী হয়। এই জন্য তারা কোনো মতের সাথে জীবন নিয়ে সেখান থেকে বেঁচে ফেরে, মানে ভয়ে আর কি তারা বেরিয়ে আসেন এবং উত্তেজিত জনতা তাদের উপর হামলা করে এবং তাদের বিরুদ্ধে কিন্তু তারা যখন নর্মাল কোনো ফ্যামিলি না, তাদের বিরুদ্ধে অলরেডি একজনের বিরুদ্ধে 15টি মামলা এবং তাদের টোটাল ফ্যামিলির বিরুদ্ধে 20টি মামলা। তো বুঝতেই পারতেছেন যে যেই পরিবারের তিনজনকে হত্যা করা হয়েছে তারা মোটামুটি মাদক ব্যবসার সাথে এখানে জড়িত আছেন, এটা মোটামুটি বোঝা যাইতেছে। আমি আরও একটু প্রমাণ দিতে চাই, সেটা হলো এখানে ডক্টর জাহেদুর রহমান তিনি একটি ভিডিও বানিয়েছেন এই বিষয় নিয়ে। সেখানে একজন সৌদি প্রবাসী তিনি কমেন্ট করেছেন, তার হুবহু কমেন্টটা আমি আপনাদেরকে পরে শোনাই যে এই যে রিপোর্টের সাথে সেই কমেন্টের একটা মিল আছে। আমি সৌদি আরব থাকি, এই যে ঘটনা ঘটেছে সেই এলাকায় ওই এলাকার একজন আমার সাথে কাজ করে এবং যেই দিন ঘটনা ঘটেছে, মানে যেই দিনে হত্যার হয়েছে, ওই ঘটনায় তিনি আমার সাথে বলেছিলেন যে তাদের এলাকার একটা মোবাইল চুরি নিয়ে তিনজনকে মেরে ফেলেছে এলাকার লোকজন এবং যেই ফ্যামিলিকে মারা হয়েছিল তারা নাকি অনেক খারাপ ছিল, যেই ছেলে মারা গেছে তার মা নাকি অনেক খারাপ ছিল এবং ছেলেটাও খারাপ ছিল। মানে এই পরিবারটা যে মাদক ব্যবসার সাথে জড়িত এবং গ্রামে যে তারা এই ধরনের কাজকর্ম করে থাকে এটা মোটামুটি প্রমাণিত। তো তিনজনকে যেহেতু পিটিয়ে হত্যা করা হয়েছে এবং এখানে এই ঘটনার সাথে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব এবং তার পরিবারের কোনো সংশ্লিষ্টতা আছে বলে আমার কাছে মনে হয় না। এই একটা বিষয় গেল এই ঘটনাটা। এখন দ্বিতীয় যে ঘটনাটা সেটা হলো স্কুল শিক্ষিকা। হ্যাঁ, স্কুল শিক্ষিকা এবং তার বাবা এই দুজনের ভিতরে এক জায়গায় যেহেতু কাজ করে, এখানে কিছু মনোমালিন্য কিছু ঘটনা ঘটতে পারে এবং সেই ঘটনার সাথে তার বাবা কতটুকু জড়িত এবং তার বাবা যদি জড়িত হয় তাহলে তার বাবাই জড়িত। এখানে আপনি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে দায়ী করতে পারেন না। কোনো ব্যক্তির বাবা অপরাধ করলে কি সে দায় কি ছেলে নেবে? কখনোই নেবে না। এবং এর আগে যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নানাভাবে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকেই, যখনই যেই দিন আপনার এই যে সেনাপ্রধানের বিরুদ্ধে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বক্তৃতা দিয়েছিলেন যে ডক্টর ইউনূসকে বুকে পাথর চাপা দিয়ে তারপর জেনারেল ওয়াকার সাহেব মেনে নিয়েছিলেন, সেদিন আমি বলেছিলাম যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে বিভিন্নভাবে বিতর্কিত করা হইবে এবং তিনি কতদিন আর উপদেষ্টা থাকতে পারেন এটা তার জন্য চ্যালেঞ্জ হয়ে যাবে, এবং সেটা আমি বলেছিলাম এবং সেটাই এখন বাস্তবে রূপ নিয়েছে। এখন দেখেন, কিছুদিন আগে তার বাবা একটা ঠিকাদারি লাইসেন্স করেছিল, সেটা নিয়ে বিভিন্নভাবে তোলপাড় হয়েছে। কেন ভাই?
বাংলাদেশের কোন সংবিধানে লেখা আছে যে একজন এমপি হইলে, একজন মন্ত্রী হইলে তার বাবা আত্মীয় স্বজন কেউ ঠিকাদারি লাইসেন্স করতে পারবে না? শুধুমাত্র একটা ঠিকাদারি লাইসেন্স করেছে। আপনি আজকে আমি যদি ভালো অবস্থানে যাই, আমার ভাই, আমার আত্মীয় স্বজন অবশ্যই চাইবে যে তারা একটা ঠিকাদারি লাইসেন্স করে একটা কাজ নিতে। এখন সেই কাজ কতটা স্বচ্ছ হইল, সেই কাজ কি সে আদৌ না করে তারপর টাকা উত্তোলন করলো কিনা, বা সেই কাজে কোনো দুর্নীতি হয়েছে কিনা, এটা হইলো দেখার বিষয়, এটা হইলো গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু শুধুমাত্র একটা লাইসেন্স নেওয়ার কারণে, ঠিকাদারি লাইসেন্স নেওয়ার কারণে দেখলাম জুলকারনাইন সায়ের কিন্তু এই বিষয়টা সামনে আসছিল। এরা যে একেবারে আপনার এই যে কচুক্ষেত, এদেরকে এমনি এমনি বলা হয় না। জুলকারনাইন সায়ের, তারপর ওই যে একটা আছে শায়েদ, এরা যে কচুক্ষেত এটা প্রমাণিত হয় বিভিন্নভাবে। তাদের কাছে মুহূর্তের ভিতরে সিসিটিভির ফুটেজ চলে যায় সেই আপনার এয়ারপোর্টের। আরে ভাই, এই যে বিমান বিধ্বস্ত হইল, সেখানকার যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের, সেখানেও তো সিসিটিভির ফুটেজ ছিল, সেগুলো কেন তোমাদের কাছে যায় না? আওয়ামী লীগের বাসার ভিতরের সিসিটিভির ফুটেজ তাদের কাছে চলে যায়। দেখেছেন যে এই যে পাঁচজন সমন্বয়ককে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু যখনই অন্য কোনো ঘটনা ঘটে সেই ঘটনার সিসিটিভির ফুটেজ কিন্তু তাদের কাছে খুব সহজে যায় না। তো উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে যে বিভিন্নভাবে ফাঁসানো হইতেছে, এটা মোটামুটি আপনার প্রমাণিত বলা যাইতেছে। এখন আরেকটা আমি যদি আরেকটা মন্তব্য পড়ে শোনাই সেই ডাক্তার জাহিদুর রহমানের কমেন্ট থেকে। জাহিদ ভাই, আমি এই এলাকার একজন নাগরিক, এই রিপোর্টে কিছুটা মিস ইনফরমেশন আছে। এইখানে উপদেষ্টা আসিফকে পরিকল্পিতভাবে ভিলেন বানানো হয়েছে। এর কারণ হচ্ছে এই এলাকায় বিএনপির যে নেতা আছে তার অনেক ভয়, আসিফ যেভাবে এলাকার উন্নয়ন করতেছে, যদি সে নির্বাচন করে তার সাথে পাশ করা কঠিন হয়ে যাবে। মুরাদনগর এর তিন মার্ডারের সাথে আসিফের কোনো সম্পর্ক দেখি না, যেটা আমি ইতিমধ্যে আপনাদেরকে বললাম। তো বুঝতেই পারতেছেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে বিভিন্নভাবে বিতর্কিত করেছে। আরও একটা কমেন্ট আমি আপনাদেরকে পড়ে শোনাই। আপনাকে আমি কয়েক মাস আগ মানে এটা হলো ডক্টর জাহিদুর রহমানের ইউটিউব চ্যানেলের কমেন্ট। আপনাকে আমি কয়েক মাস আগ পর্যন্তই নৈতিক সম্পন্ন একজন মানুষ মনে করতাম, যতই দিন যাচ্ছে ততই মনে হচ্ছে আপনার মধ্যে পক্ষপাতী, মিথ্যাচারের গা ভাসানোর প্রবণতা প্রকট। মুরাদনগর উপজেলার আসিফের এলাকার 60 থেকে 70% মানুষই কায়কোবাদ বা বিএনপির রাজনীতি করে। এখানে আওয়ামী লীগও সবসময় ছাগলের 3 নম্বর বাস্তার মতো। আসিফের বাবা দুর্নীতি করা মাফিয়া হওয়ার যোগ্যতা নেই। এগুলো যখন আপনারা বলেন তখন তার এলাকার মানুষজন আপনাদের কমেডিয়ান মনে করে। বিএনপি চাইলে সেখানে আসিফের বাবাকে মাদক কারবারি এমনকি ধর্ষকও বানিয়ে দেওয়ার একদম সহজ। কায়কোবাদ ভালো মানুষ, ওনার মধ্যে প্রতিহিংসা নাই, তবে হয়তো কেন্দ্রীয় বিএনপির চাপে তাকে এই হাস্যকর কাজের আঞ্জাম দিতে হয়। তবে সবচেয়ে বেশি অবাক হচ্ছি আপনার নৈতিকতা নিয়ে, মানে ইনি কিন্তু ওই এলাকারই বাসিন্দা, তিনি বলতেছেন যে এখানকার লোক 60 থেকে 70% লোক বিএনপি করে, তো কায়কোবাদও ভালো মানুষ, কিন্তু কায়কোবাদ সাহেব কেন্দ্রীয় কোনো চাপে অথবা ডক্টর ইশরাকের সাথে একটা সমঝোতা বা তিনি এমপি হইতে পারেন যাতে খুব সহজেই, আপনারা ইতিমধ্যে জানেন যে সেখানকার কিছু উন্নয়নমূলক কাজ আসিফ মাহমুদ সজীব ভুইয়া করতেছে, তো এই যে ভয়ে যে তিনি আসলে এমপি হয়ে যাবেন কিনা, এই ভয়েই আসলে এনাকে বিতর্কিত করার জন্য এই রিপোর্টটি করা হয়েছে, এটা মোটামুটি প্রমাণিত। এখন এটা একটা নিরপেক্ষ তদন্ত দরকার, সেটা মাত্র বাংলা এডিশনই করতে পারে। আমরা রিকোয়েস্ট করতে চাই ইলিয়াস হোসেনের কাছে যে আপনি আসলে বাংলা এডিশনকে দিয়ে এর সত্যতা যাচাই করেন এবং একটা সুনির্দিষ্ট একটা রিপোর্ট করেন। এই রিপোর্টে শতভাগ না হইলেও অন্তত হইলেও আপনার 80% পক্ষপাতিত্ব করা হয়েছে এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে, এটা সুস্পষ্টভাবে প্রমাণিত। আসসালামু আলাইকুম, ভিডিওটা শেয়ার করবেন।